আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তানকে হারালো ভারত। শ্বাসরুদ্ধকর ম্যাচে পাকিস্তানকে ছয় রানে ম্যাচ হারায় ভারত। এই দিন ভারতের ম্যাচ জয়ে ব্যাট হাতে বড় ভূমিকা রাখেন রিশভ পন্থ। রোহিত, বিরাট, সূর্যকুমাররা যেখানে ব্যাট হাতে পাকিস্তানি বোলারদের সামনে রীতিমতো পরাস্ত হন, সেখানে ভয়ডরহীন ক্রিকেট খেলেন রিশভ পন্থ। পাকিস্তানি বোলারদের বেদম পিটাতে থাকেন রিশভ পন্থ। বাউন্ডারি মেরে একাই ভারতের রানকে সচল রাখেন। রিশভ পন্থের ভয়ঙ্কর সব শট সবাইকে রীতিমতো মুগ্ধ করে দেন। গ্যালারিতে থাকা দর্শকরাও তো বেশ উল্লাসে মাতিয়ে রাখেন পুরো স্টেডিয়াম। এদিন রিশভ পন্থের ব্যাটিংয়ের প্রেমে পড়ে যান হাজারো ভারতীয় সুন্দরী তরুণীরা। দর্শকদের মতো এদিন ঋষভের ব্যাটিংয়ের প্রেমে পড়ে যান সচিন টেন্ডুলকারের মেয়ে সারা টেন্ডুলকার। ঋষভের প্রতিটি শট দেখে এদিন বেশ মুগ্ধ হন সারা টেন্ডুলকার। ভারত পাকিস্তানের ম্যাচ দেখতে এদিন মাঠের গ্যালারিতে উপস্থিত হন সচিন টেন্ডুলকারের পরিবারের সবাই। সেখানে ঋষভের প্রতিটি বাউন্ডারি থেকে বেশ উল্লাস করতে দেখা যায় সারা টেন্ডুলকারকে। হাসি মুখে ঋষভের ব্যাটিংটা বেশ উপভোগ করছিলেন গ্যালারিতে। রিশভ পন্থ ও সারা টেন্ডুলকারের এই দিন এক অদ্ভুত কাণ্ড সবাইকে অবাক করে দিয়েছিল। সারা টেন্ডুলকার ঋষভের ব্যাটিংটা উপভোগ করছিলেন, কিন্তু হঠাৎ রিশভ পন্থ যখন মোহাম্মদ আমিরের বল আউট হয়ে যান, তখন আকাশ যেন মাথায় ভেঙে পড়ে সারা টেন্ডুলকারের। তখন পুরো গ্যালারি চুপ হয়ে যায়। সবথেকে অবাক করার বিষয় হলো, রিশভ পন্থ আউট হতেই খেলা দেখা বন্ধ করে দেন সারা টেন্ডুলকার। রিশভ পন্থ মাঠ ছেড়ে যখন ড্রেসিং রুমের দিকে যান, তখন খেলা দেখা বন্ধ করে সেখান থেকে উঠে চলে যান সারা টেন্ডুলকার। কোনোভাবে মেনে নিতে পারেননি ঋষভ পন্থের আউটকে। আর এমন দৃশ্য দেখার পর দর্শকদের মনে রীতিমতো কৌতূহলের জন্ম দিয়েছে। আসল ঘটনাটা কি এই ভেবে নিন।